তোমার ব্রণটা কি ইদানিং না আগে থেকে?
আগে থেকে।
আগে থেকে ব্রণ ছিল।
জি।
স্কিনটা কি তেল তেলে থাকে, মানে অয়েলি স্কিন?
জি। এখান থেকে তেল তেল থাকে না, তারপর কপালে।
আচ্ছা, আর তোমার স্কিনও কি তেল তেলে থাকে?
জি।
তোমার তো একটা জিনিস খেয়াল করছো, তোমাদের যে এজ, এই এজে কিন্তু ব্রণটা বেশি হয়, এবং যাদের ফেসটা খুব বেশি অয়েলি, তা মানে অয়েলি ফেসে সব থেকে বেশি ব্রণ হয় আর কি, কেমন?
জি।
আমাদের মুখের যে গর্তগুলো থাকে, এই গর্তগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে তেল প্রোডাকশন হলে ওই গর্তগুলো তেলের কারণে বন্ধ হয়ে যায়, কেমন?
জি।
পরে ওইখানে এক জাতীয় ব্যাকটেরিয়া এসে ওখানে কিছু ইনফ্ল্যামেশন হয়, তখন আমাদের ব্রণ দেখা দেয়। আর তোমাদের যে বয়সটা, এটা হলো ব্রণ হওয়ার সবথেকে একদম আদর্শ বয়স, কারণ এই বয়সে আমাদের হরমোনের কিছু বিষয় আশয় থাকে, ওইটার কারণে সবসময় ফেসে একটা তেল বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, হ্যাঁ। আর এই বয়সের যারা ব্রণের রোগী, তারা কয়েকটা জিনিস খুব বেশি ভুল করে। তার মধ্যে প্রথমত হচ্ছে তাদের কোনো রুটিনের ঠিক থাকে না, হয়তো পড়াশোনার কাজ থাকে, অথবা হয়তো রাতের বেলা মোবাইল টিপাটিপি করে। বিশেষ করে যদি রাতে 11টার পরে আমরা দেরি করে ঘুমাই, আমাদের ফেসে মাস্ট বি পিম্পল বা ব্রণ উঠবে, কেমন? প্রচুর পরিমাণে পানি খাওয়া দরকার আমাদের, অন্তত 2.5 থেকে 3 লিটার পানি একদম রুটিন রেগুলার আমাদের খাদ্য তালিকায় এই পানির পরিমাণটা যত বেশি করে খেতে পারবো, আমাদের ব্রণের পরিমাণ কিন্তু তত কমে যাবে, কেমন? আর হচ্ছে লাইফে যত স্ট্রেস, যত দুশ্চিন্তা, যত চিন্তার মধ্যে আমরা বেশি থাকবো, আমাদের ব্রণটা তত বেশি দেখা দিবে। আমার কথা বুঝছো? পাশাপাশি অনেকের ক্ষেত্রে কিন্তু হরমোনের প্রবলেম থাকে, হরমোনের সমস্যার কারণেও ব্রণ দেখা দেয়। তো সেটা হচ্ছে আমরা প্রথমে ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি দেখি যে না, খুব একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আমরা হরমোনাল পরীক্ষা নিরীক্ষায় যাই আর কি, কেমন? লাইফস্টাইলের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে খাবার দাবার। আমরা বাইরে ফাস্টফুড খাবার খাই, আমরা হচ্ছে রিচ ফুড টাইপের খাবার খাই, হোটেলের খাবার খাই, রেস্টুরেন্টের খাবার খাই। এই খাবারগুলো আমাদের মুখে প্রচুর পরিমাণে অয়েল প্রোডাকশন করে ব্রণ তৈরি করে। ডেইরি ফুডস মানে হচ্ছে দুগ্ধজাত যে কোনো খাবার, এটাতে প্রচুর পরিমাণে মুখে ব্রণ দেখা দেয়। চিপস, চকলেট, হ্যাঁ, প্যাকেটজাত খাবার ব্রণ দেখা দিতে পারে, কেমন? তো আমরা চেষ্টা করব যে বাইরের খাবারগুলো কম খেতে, প্রচুর শাকসবজি, ফল, ফ্রুটস খেতে। তো ব্রণের যে ট্রিটমেন্টটা আমরা করব, এটা মোটামুটি 5 থেকে 6 মাসের একটা লং ট্রিটমেন্ট। এর মধ্যে 2.5-3 মাস চলে যাবে আমাদের ব্রণটা উঠা বন্ধ করতে, কেমন? এরপরে যদি কোনো আমাদের হয়তো দাগ থাকতে পারে, মানে যেটাকে আমরা পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন হয় ব্রণের ক্ষেত্রে, তো এইটা কমতে কিছুটা সময় লাগবে, সেটার জন্য আমরা 3-4 মাসের আলাদা কিছু ট্রিটমেন্ট। আবার কারো কারো ক্ষেত্রে স্কার মার্ক মানে হচ্ছে গর্ত টর্ত হয়ে যায় আর কি, তো ওইটা ট্রিটমেন্ট আমরা পরে করবো, কেমন? তাহলে ওভারঅল হচ্ছে ধৈর্য দরকার ব্রণের ট্রিটমেন্টের ক্ষেত্রে, অনেক লং টাইমের ট্রিটমেন্ট এবং রুটিন মাফিক চলাফেরা করলে, খাওয়া দাওয়া কন্ট্রোল করে খেলে এবং হচ্ছে যেই প্রোডাক্টসগুলো আমরা দিব এগুলো মোটামুটি মেনটেন করলে ইনশাল্লাহ সুন্দরভাবে খুব তাড়াতাড়ি ব্রণটা কমবে। কথা বলছো কি না? ওকে।